আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। English Moja আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। শুক্রিয়া মহান আল্লাহর কাছে যে আরও একটি অ্যাডমিশন টেস্টের লাইভ আয়োজনে হাজির হতে পেরেছি। তোমরা ঠিকমতো আমাকে শুনতে পাচ্ছ কিনা একটু ঝটপট জানিয়ে দাও। আসলে আজকে অনেকটা দেরি হয়ে গেল because of live streaming setting problem বলতে পারো। কিছু কিছু দিন এরকম হয়ে যায়, নিজের অজান্তে এই ঘটনাগুলো ঘটে যায়। That's why একটু দেরি করে ফেলেছি। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। তোমরা অনেকবার ট্রাই করেছো আমাকে শোনার জন্য, পাচ্ছিলে না।
তোমরা ঠিক মতো আমাকে শুনতে পাচ্ছ কিনা একটু ঝটপট জানিয়ে দাও।
ওয়েল, তাহলে এই আলোচনাটি শেষ হলেই তোমাদের কিন্তু রিটেন পার্ট এবং এমসিকিউ ম্যাজিক বই থেকে নিয়মিত আয়োজনটি শুরু হবে। তাহলে প্রথমত আমরা Model Test seventeen শুরু করছি। যারা পরীক্ষা দিয়ে ফেলেছ, আজে বাজে কমেন্টে যাওয়ার দরকার নেই, জাস্ট আনসারগুলো মিলিয়ে নাও এবং সবার শেষে জানিয়ে দেবে তোমার কত অর্জন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউট, যেটিকে আমরা বলতে পারি বাংলায় এক কথায় প্রকাশ। A person who writes about his own life is called, যে ব্যক্তি নিজেই তার নিজের জীবনী লেখে তাকে কি বলা হয়? রাইট উত্তর অ্যান অটোবায়োগ্রাফি, আত্মজীবনী। নিজেই নিজের জীবন বৃত্তান্ত লিখে ফেলে। এটা খুবই ইম্পর্টেন্ট। আমার তো এরকম মনেই হয় যে কোথাও না কোথাও হয়তো এটা এসেই গেছে, জাস্ট শুধুমাত্র দেখার অপেক্ষা। তাহলে ভালো করে দেখে রেখো। A person whose head is in the clouds is, এটাকে এক কথায় কী বলা হয়? Head is in the clouds, এটি অনেকটা জাস্ট ফ্রেজ, কি বলবো, আ ডে ড্রিমার, দিবা স্বপ্নদ্রষ্টা, বা যেটাকে আমরা বলতে পারি অবাস্তব কল্পনার মতো কোনো কিছু। A pilgrim is a person who undertakes a journey to a dot dot. তাহলে পিলগ্রিম মানে হচ্ছে তীর্থযাত্রী, যারা কিনা জার্নি করে কোনো একটি নির্দিষ্ট গন্তব্যে, সেটিকে এক কথায় কি বলা যেতে পারে? হলি প্লেস, অর্থাৎ পবিত্র স্থান। Okay, number four, a cobbler is a person, মুচি হচ্ছেন সেই ব্যক্তি who dot dot mends shoes, যে জুতা স্যান্ডেল মেরামত করে। Okay, a person who writes about his own life writes, যে ব্যক্তি নিজেই তার নিজের জীবনী লেখে। ও আচ্ছা, কোশ্চেন কোয়েশ্চেনটা কিন্তু একবার রিপিট হয়ে গেছে, বুঝতে পারছো? তাহলে এখানে রাইট উত্তর হচ্ছে ডি নাম্বারটা। Okay, number six, a neurologist, নিউরোলজিস্টটাকে is a nerve specialist, অর্থাৎ আমাদের নার্ভ নিয়ে, শিরা উপশিরা নিয়ে যিনি গবেষণা করেন, দেখে থাকেন, যিনি ডাক্তার, তিনি হচ্ছেন neurologist. Number seven, an unmarried woman is called, অবিবাহিত মহিলাকে কি বলা হয়? আমি জানি অনেকে হয়তো মনে করতে পারো অবিবাহিত মানেই ব্যাচেলর, <laughs> কিন্তু এরকমটি নয়। আসলে আনম্যারিড উইম্যানকে বলা হয় স্পিনস্টার। আমি এই পর্যায়ে আরেকবার স্মরণ করে দিচ্ছি, এই ক্লাসটির পর ক্লাসটি আমি শেষ করব, কেটে দিয়ে একটু সময় নেব, তারপরে আমরা রিটেন পার্ট এবং এমসিকিউ আলোচনায় চলে যাব। আচ্ছা, eight number, a process involving too much official formality is called. প্রচুর পরিমাণে অফিসিয়াল ফর্মালিটিতে ভরপুর যে সিস্টেমটা, পদ্ধতিতে, তাকে কি বলা হয়? বিউরোক্রেসি, যেটিকে আমরা বলতে পারি আমলাতন্ত্র।
আমলাতন্ত্র। রাইট উত্তর হচ্ছে বিউরোক্রেসি। প্রচুর অফিসিয়াল নিয়মকানুন জানতে হয়। আচ্ছা, এরপরে আসি আমরা কার্টো কার্টোগ্রাফার মেক্স। কার্টোগ্রাফার কাকে বলা হয়? কার্টোগ্রাফার হচ্ছেন সেই ব্যক্তি যিনি কিনা ম্যাপস, মানচিত্র তৈরি করেন। Well, a sanguine personality is the sign of. Sanguine personality বলতে কাদেরকে বোঝানো হয়? যিনি সব বিষয়ে অনেকটা অপটিমিস্ট বা আশাবাদী, আশাবাদী ব্যক্তিকে স্যাঙ্গুইন পার্সোনালিটি বলা হয়। এরপর eleven number, a place where earth and sky seem to meet, এমন একটি স্থান যেখানে পৃথিবী আকাশ মিলে একাকার হয়ে যায়, তাকে আমরা কি বলতে পারি? ইলেভেন নাম্বারে আমরা বলতে পারি হরাইজন। হরাইজন মানে কি? হরাইজন মানে হচ্ছে দিগন্ত। তার মানে পৃথিবী এবং আকাশের মিলিত একটি স্থান যেটাকে আমরা বলতে পারি দিগন্ত, horizon. One who compiles a dictionary is a, যিনি ডিকশনারি লিখেন, ডিকশনারি নিয়ে গবেষণা করেন, বারো নম্বরে তাকে এক কথা আমরা কি বলতে পারি? লিক্সিওগ্রাফার। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, দেখে রেখো, পরীক্ষা আসার পসিবিলিটি অনেক। A person who was before another refers to, পূর্বের পূর্বের মানুষদেরকে কি বলা হয় ইংরেজিতে? প্রিডিসেসর মানে হচ্ছে যেটাকে আমরা বলি তোমার কি পূর্বসূরি। প্রিডিসেসর মানে হচ্ছে পূর্বসূরি। One who commits anti social acts without guilt, যে মানুষটা কোনো রকমের অপরাধবোধ ছাড়াই অসামাজিক সমাজবিরোধী কাজগুলো করে থাকে, অথবা পাংস অফ কনসাইন্স, বিবেকের তাড়নার দ্বারা কোনো ব্যথাই অনুভব করে না, is called, এই ব্যক্তিকে এক কথায় কি বলা যেতে পারে? এনাকে এক কথায় বলা যেতে পারে সাইকোপ্যাথ। সাইকোপ্যাথ মানে হচ্ছে মানসিক বিপর্যস্ত একজন মানুষ। Forty fifty number, dot dot is someone, এমন একজন ব্যক্তি who sees a crime being committed, যিনি কিনা অপরাধ হতে দেখেন। সো অপরাধ হতে যিনি দেখেন, অপরাধ হতে যিনি দেখেন তাকে কি বলা হয়? ডেফিনেটলি উনি হচ্ছে সাক্ষী, তাই না? উনি তো উইটনেস, উনি সাক্ষী। A government by one man is, একাই গভর্নমেন্ট হিসেবে দাবি করেন, সরকার হিসেবে যিনি নিজেকে দাবি করেন তাকে কি বলা হয়? অটোক্রেসি, যেটাকে আমরা বলতে পারি একনায়কতন্ত্র, একনায়কতন্ত্র বলতে পারি, তাই না? আচ্ছা, এরপরে seventy number, a mild mannered person is one, একেবারে ঠান্ডা মেজাজের মানুষ হচ্ছেন তিনি, মিল্ড ম্যানার্ড পারসন হচ্ছেন তিনি, who is, যাকে অন্য কথা বলা যেতে পারে টেম্পারেট। টেম্পারেট মানে আত্মসংযমী। Eighty number, a person who was before another refers, oh no, এটা ডাবল হয়ে গেছে, হ্যাঁ দুইটা। প্রিডিসেসর মানে হচ্ছে পূর্বসূরি, উত্তরসূরি। আচ্ছা, nineteen number, one who eats everything is called, যে মানুষ সব কিছু খেতে পারে, মাছ মাংস ঘাস <laughs> সব কিছু খেতে পারে, তাকে আমরা কি বলতে পারি এক কথায়? সো রাইট উত্তর হচ্ছে অমনিভরাস। অমনিভরাস মানে হচ্ছে সর্বভোজী, সব কিছু খেতে পারে, মাছ মাংস সব কিছু।
এরপরে আসি twenty number, home maker is a, home maker কাকে বলা হয়? আ হাউস ওয়াইফকে, গৃহিণী। One who conceals his identity as a writer under an assumed pen name, একটা আক্ষরিক কলম দিয়ে একটা নাম দিয়েই সে তার নিজের পরিচয়কে গোপন করে ফেলে ছদ্মবেশী কোনো একটু কিছু দিয়ে। তাকে এক কথা মানে লেখনী ক্ষেত্রে এরকম অনেকে আছে না যে নিজেকে কখনো প্রকাশ করে না, কেউ কখনো আসলে প্রকাশ করতে চায় না নিজেকে। আচ্ছা, কেউ কেউ বলছিল যে স্মার্ট ভোকাবুলারিটা একটু রিভিউ, আচ্ছা একটু পরে আমি বলছি। সো যেটা বলছিলাম যে যদি নিজেকে গোপন রেখে কোনো লেখা লিখে যায় তাকে এক কথায় কি বলা হয়? সো টোয়েন্টি ফার্স্ট নাম্বারে আমরা রাইট উত্তর বলতে পারি সিডুনাস। রাইট উত্তর হচ্ছে সিডু সিডুনাম, সিডুনাম, সিডুনাম বলতে পারি, যেটাকে আমরা অন্য কথায় বলতে পারি ছদ্মনাম, সিডুনাম। একটু স্পেলিংটা এবং প্রনাউন্সিয়েশনটা দেখতে হবে, সিডুনাম। আচ্ছা, twenty two number, animal that eats flesh of other animal, অর্থাৎ যে প্রাণীগুলো অন্য প্রাণীর মাংস খায়, নিজেই প্রাণী আবার অন্য প্রাণী মাংস খায়, যেমন সিংহ সে হচ্ছে হরিণের মাংস খাচ্ছে, এই টাইপের প্রাণীগুলোকে এক কথায় কি বলা যেতে পারে? রাইট উত্তর হচ্ছে কার্নিভোরাস। কার্নিভোরাস, কার্নিভোরাস মানে হচ্ছে মাংসাশী প্রাণী। Okay, twenty three number, well twenty three number, what is a single word for the inability to see things clearly when they are far away? অর্থাৎ বলা হচ্ছে যে মানুষটা কাছের জিনিস দেখতে ইনঅ্যাবিলিটি রাখে, অর্থাৎ মানে কি বলবো, কাছের জিনিস দেখতে পায় না একটু দূরে গেলেই, তাকে চিকিৎসার ভাষায় কি বলা যেতে পারে? রাইট উত্তর হচ্ছে মায়োপিয়া। মায়ো মায়ো মায়োপিয়া, মায়োপিয়া মানে হচ্ছে দৃষ্টিক্ষীণতা, একটু দূরে গেলেই কাছের বিষয়গুলো তোমার কাছে অস্পষ্ট হয়ে যায় এরকম। Who is a who is a misogynist? Misogynist যেটা কি এক কথায় বলা হয় নারী বিদ্বেষী। তাহলে নারী বিদ্বেষী কাকে বলা হয়? সে তাকে যে কিনা নারীদেরকে ঘৃণা করে, a man who hates women, right. And twenty five number, an association of sports, খেলার ক্ষেত্রে যে সংঘটা থাকে টিমস, is called আ, তাকে এক কথায় কি বলা হয়? লিগ বলা হয়, এটাকে মৈত্রী সংঘ বলা হয়। ওয়েল, এই হচ্ছে আজকের আলোচ্য বিষয়। ঝটপট একটু আমাকে জানিয়ে দাও কার কয়টি হয়েছে, পঁচিশটির ভেতরে কার কয়টি হয়েছে। ওয়েল, আমরা এতক্ষণ যে বইটি থেকে ক্লাস নিলাম সেটি হচ্ছে স্মার্ট ভোকাবুলারি। আমি আবারও একটি কথা বলছি, তোমাদের হাতে এখনও যথেষ্ট সময়, তুমি চাইলেই একেবারে জিরো থেকে প্রিপারেশন শুরু করতে পারো। আড়াই মাসের কম সময় নেই। অ্যাডমিশন প্রিপারেশন আমরা ধরে নিচ্ছি মার্চের দিকে হবে ইনশাআল্লাহ, আড়াই মাসের মতো সময় পাচ্ছি। সো চাইলেই এই বইটি নিয়ে নতুন করে ভোকাবুলারি অংশটি শুরু করতে পারো। প্রত্যেকটা ভিডিও দারুণ করে সাজানো রয়েছে। এখানে তোমরা হয়তো একটি রুটিন দেখতে পাচ্ছ, এই রুটিনের আমরা আজকে সতেরোতম মডেলটা নিয়ে ফেললাম, আর তিনটা মডেল টেস্ট হবে। সুতরাং যারা এখন নিচ্ছ তারাও মডেল টেস্টগুলো দিতে পারবে ইজিলি। আমি এখান থেকে বিশটি মডেল টেস্ট নেব ইনশাআল্লাহ। এখন যারা এই মডেল টেস্টগুলো নতুন করে দিতে চাচ্ছ তারা কিভাবে দিবে আমি একটু হেল্প করি তোমাদের। নর্মালি তোমরা English Moja চ্যানেলে একটু চলে যাবে, চলে গেলেই প্লেলিস্টে চলে যাবে, home videos playlist, home video playlist. আমি প্লেলিস্টে ক্লিক করতে বলবো। ক্লিক করার পরে রিটেন ইংলিশ, এখানে একটু পরে ক্লাস আপলোড হবে। মডেল টেস্ট এই যে সতেরোটা, জাস্ট এখানে ক্লিক করবে যারা নতুন রয়েছে। অ্যান্ড then কী করবে, এই পাশে সবগুলো দেখো সুন্দর করে সাজানো রয়েছে এবং প্রতিটা ভিডিওর নিচে মডেল টেস্ট ওয়ান টু ভিডিওর নিচে জাস্ট বইয়ের ভিতরে যে রুটিন পাবে সেটা দেখে পড়বে, এরপরে এই পরীক্ষাটা দিয়ে ফেলবে। সুন্দর করে প্রত্যেকটা pdf দেওয়া রয়েছে এবং যারা এখনও পিডিএফগুলো ডাউনলোড করে নাওনি তারা অবশ্যই ডাউনলোড করে অবশ্যই এগুলো দারুণ করে রেখে দেবে। কেন রেখে দেবে? কারণ আমি বলেছি যে শুধুমাত্র পরীক্ষার এই কোয়েশ্চেন্সগুলো থেকে সাত আটটা প্রশ্ন কমন আসতে পারে, বুঝতে পেরেছ? তো সেই ক্ষেত্রে এই যে যারা নতুন তারা এগুলোর উপরে পরীক্ষা দেবে প্রিপারেশান নিয়ে, এবং তারপরে আমি তোমাকে বলবো যে উপরে ভিডিওটা দেখবে। এভাবে প্রত্যেকটা ভিডিওর নিচেই pdf লিঙ্ক দেওয়া রয়েছে, বইয়ের ভেতরে রুটিন অনুযায়ী প্রিপারেশান নিতে পারো, নতুন করে আবার প্রিপারেশান শুরু করতে পারো। ওয়েল, এই বইটি কোনোভাবে লাইব্রেরিতে পাওয়া যায় না, তাহলে শুধুমাত্র এটি অনলাইনে পাওয়া যায়। অনলাইনে গেলেই দাম সব কিছু জানতে পারবে, এই জন্য ভিজিট করতে হবে ইউটিউব সরি কি বলে English Moja ডট কমে চলে যাও, and then English Moja dot com লিখলে পেয়ে যাবে আমাদের হেল্পলাইন, প্রয়োজনে যোগাযোগ করতে পারো। এখানে সমস্ত বইগুলো সাজানো রয়েছে, তোমার যে বইটি দরকার সেখানে ক্লিক করো, দাম দেওয়া রয়েছে, ভেতরে পেজ পড়ে দেখতে পারবে এবং ইজিলি সেখানে অর্ডার করার প্রসিডিউরগুলো দেওয়া রয়েছে। আর যারা নিজেরা অর্ডার করতে পারো না তারা একটু হেল্প নিতে পারো, নিচে একটা ভিডিও দেওয়া রয়েছে। ওয়েল, এ পর্যন্তই, ইনশাআল্লাহ একটু পরেই আমরা আবারও ফিরে আসছি আরও একটি নতুন আয়োজনে নতুন ক্লাস নিয়ে, এবং সেটি একসাথে রিটেন এবং এমসিকিউ। তোমরা রেডি হয়ে যাও। আজ এ পর্যন্ত ইনশাআল্লাহ একটু পরে কথা হচ্ছে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।